বিষয় জানা প্রয়োজন, যে বিষয়গুলি মূলত আপনাদের সাহায্য করবে সেই বিষয়টি সম্পর্কে টিকার আনসার করার জন্য, সেটা এলবি শেষ বর্ষের পরীক্ষার্থীর জন্য হোক বা বার কাউন্সিল লিখিত পরীক্ষার্থীর জন্য হোক। আমি মূলত আজকে টিকাকে নিয়ে আলোচনা করব, যে টিকাগুলি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ পরীক্ষার্থী হিসাবে। একটা টিকা হচ্ছে স্বীকৃতি ও স্বীকারোক্তি। স্বীকৃতি মানেটাকে, স্বীকৃতি হচ্ছে কোনো কিছু মেনে নেওয়া, অর্থাৎ কোনো ব্যক্তি মৌখিক বা লিখিতভাবে কোনো কিছু বলছেন এবং তার বলার মাধ্যমে কোনো একটা বিষয় উঠে আসছে, একটা সিদ্ধান্তেও নিতে সহায়ক ভূমিকা পালন করছে, এটাকে বলা হচ্ছে স্বীকৃতি। আর স্বীকারোক্তি সম্পর্কে আমরা বলবো ওটা হচ্ছে দোষ স্বীকার। স্বীকৃতিকে ইংরেজিতে বলা হচ্ছে অ্যাডমিশন, আর স্বীকারোক্তিকে আমরা বলছি কনফেশন। স্বীকারোক্তি মানে হচ্ছে কোনো অপরাধের সাথে সরাসরি সম্পর্কিত, যা আইন অপরাধ বলে মনে করে সে সম্পর্কে কোনো ব্যক্তি যদি ডিটেইল কোনো কিছু বর্ণনা করে, তাহলে উপযুক্ত সংস্থার নিকট, উপযুক্ত ব্যক্তিবর্গের নিকট যেই স্বীকারটা করে, যে দোষটা মেনে নেয়, তার কর্মকাণ্ডটার জন্য সে বর্ণনা করছে সবিস্তারে, তাকে বলা হচ্ছে স্বীকারোক্তি। এই স্বীকারোক্তি আবার পুলিশের নিকট গ্রহণীয় না, আবার অবশ্য আলামত যদি পায় পুলিশ তার কথার উপর ভিত্তি করে, তাহলে অতটুকু গ্রহণীয়। অবশ্য ম্যাজিস্ট্রেটের কাছে যদি পুলিশ স্বীকারোক্তি করে তাহলে তা অবশ্য অবশ্য গ্রহণীয়। এই হচ্ছে স্বীকৃতি এবং স্বীকারোক্তি সম্পর্কে একটা বেসিক কনসেপ্ট। এস্টপেল যে বিষয়গুলি আছে, এস্টপেল মানে কি? এস্টপেল মানে হচ্ছে কথা বা কাজের বাধা। কথা বা কাজ মানে হচ্ছে যদি কোনো ব্যক্তি কথা, কাজ বা বিরতির মাধ্যমে কোনো কিছু বিশ্বাস করে বা বিশ্বাস করাতে চায় কাউকে, এবং সে বিশ্বাসের ফলশ্রুতিতে যদি কোনো ব্যক্তি কোনো কাজ করে থাকে, তখন তাকে বলা হচ্ছে এস্টপেল। এবং যিনি এরকম বিষয়গুলি বিশ্বাস করিয়েছেন বা বিশ্বাস করার জন্য চেষ্টা করেছেন বা কোনো কাজ থেকে বিরত রেখেছেন, সেই ব্যক্তি যেহেতু তাকে এনকারেজ করে ব্যাপারটাতে নিয়ে আসে, সেই জায়গা থেকে তাকে সরিয়ে দেওয়ার কোনো সুযোগ এখানে পাওয়া যায় না, এবং সেখান থেকে সে আর অস্বীকার করতে পারবেন না যে আমি তাকে এনকারেজ করিনি বা করেছিলাম, এখন তো করছি না, এটা বলার সুযোগ থাকছে না। একটা টিকাকে আমরা বলবো জুডিশিয়াল নোটিশ বা বিচারিক অবগতিকরণ হিসেবে আমরা জানতে পারি। বিচারিক অবগতিকরণ মানে হচ্ছে যে এইসব বিষয়গুলি আদালতে প্রমাণ করা প্রয়োজন নয়, আদালত এমনি এমনি জানে বাংলাদেশের আইন, বাংলাদেশ কর্তৃক স্বীকৃত রাষ্ট্র, বাংলাদেশের ভূখণ্ড, বাংলাদেশের ছুটি, বাংলাদেশের বিভিন্ন সরকারি গ্যাজেট অফিসারদের, এরকম বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে আদালত জানে, তাকে আলাদা করে বলার কোনো আবশ্যকতা থাকছে না। এটা হচ্ছে মূলত জুডিশিয়াল নোটিশ। তারপর হচ্ছে প্রমাণের দায়িত্ব। প্রমাণের দায়িত্ব বা বার্ডেন অফ প্রুফ বলতে আমরা সাক্ষ্য আইনে দেখবো একশো এক থেকে একশো চোদ্দো পর্যন্ত বিষয়টাকে নিয়ে আলোচনা করা হচ্ছে এই চ্যাপ্টারটার মধ্যে। সেখানে আমরা দেখতে পাবো যে এই বিষয়গুলি প্রমাণ করার জন্য কারো না কারোর উপর এই দায়িত্বটা বর্তাচ্ছে। সেটা হতে পারে যিনি মামলা দায়ের করেছেন ওনার উপর বর্তাচ্ছে, অথবা যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে কখনো কখনো তার উপরও বর্তাচ্ছে। এখানে বেশ কিছু বিষয় ফুটিয়ে তোলা হয়েছে যে কোন বিষয়গুলি কে প্রমাণ করবে, সেই বিষয়গুলি সেই প্রমাণ করবে, এটাই হচ্ছে বেসিক নিয়ম, এটাই আমরা বলবো প্রমাণের দায়িত্ব। এরপর আমরা সরকারি দলিল বিষয়গুলিকে আমরা জানি, গভর্নমেন্ট যে দলিল দস্তাবেজ আছে সেগুলিকে সরকারি দলিল বলা হচ্ছে। তারপর মৌখিক সাক্ষ্য, মৌখিক সাক্ষ্য বিষয়টা কি?
আদালতে উপস্থিত হয়ে যিনি কোনো কিছু বলতে চাচ্ছেন, উনি আদালতে উপস্থিত হয়ে বাদী হোক বা সাক্ষী হোক, উনি যে স্টেটমেন্টটা দিচ্ছেন আদালতের নিকট, এটাকে বলা হচ্ছে জবানবন্দি। এক্সামিনেশন, এটা বলছে মৌখিক সাক্ষ্য, এটাকে আমরা বলবো মৌখিক সাক্ষ্য। আদালতে কাঠগড়ায় দাঁড়িয়ে যে বক্তব্যগুলি দেন এটা হচ্ছে মৌখিক সাক্ষ্য। মৌখিক সাক্ষ্যটার অবশ্যই একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এটা অবশ্যই প্রত্যক্ষ হতে হবে। প্রত্যক্ষ না হলে সেই জায়গা থেকে বেরিয়ে আসার সুযোগটা তারা পাবে না। এটা হচ্ছে প্রত্যক্ষ সাক্ষ্যের বিষয়। আরও একটা টিকা আসতে পারে, সেটা হচ্ছে জনশ্রুতি। জনশ্রুতিমূলক সাক্ষ্যগুলিকে অন্যের মুখ থেকে শুনে শুনে যে বিষয়গুলিকে আমরা বক্তব্য দিচ্ছি তাকে বলা হচ্ছে আমরা জনশ্রুতি। জনশ্রুতিটার যেহেতু অন্যের মুখ থেকে শোনা, এটা ভ্যালু কিন্তু খুবই নগণ্য বা নাই বললেই চলে। ব্যতিক্রম রয়েছে, ব্যতিক্রম ছাড়া জনশ্রুতিটা বলতে মূলত এটাই বোঝানো হচ্ছে। এরপর একটা টিকা হচ্ছে অনুমান। অনুমান তো আমরা জানি, কোনো বিষয় সম্পর্কে ধারণা করা হচ্ছে অনুমান, এবং আইনের দৃষ্টিকোণ থেকে এই অনুমানটাকে দুইটি ভাগে ভাগ করা হচ্ছে, খণ্ডনীয় এবং অখণ্ডনীয়। খণ্ডনীয় অনুমান আবার দুই প্রকার। খণ্ডনীয় অনুমানটা দুই প্রকার, একটা হচ্ছে কিছু কিছু বিষয় আদালত অনুমান করতে পারেন বা আরও সাক্ষ্য প্রমাণ চাইতে পারেন, এটাকে বলা হচ্ছে মে প্রিজুম বা অনুমান করতে পারে। আর কিছু অনুমানের বিষয়বস্তু আছে যেগুলো আদালত মিথ্যা প্রমাণ না হওয়া পর্যন্ত এটাকে সত্য ধরে এগোবে, এটাকে বলা হচ্ছে অনুমান করবে, ইংরেজিতে বলে শ্যাল প্রিজিউম। এটা হচ্ছে খণ্ডনীয়, এগুলি খণ্ডনযোগ্য। আর একটা হচ্ছে অখণ্ডনীয় অনুমান, ওইটা পার্টটা আলোচনা করছে একচল্লিশ ধারা এবং একশো বারো ধারা, সেগুলো হচ্ছে অখণ্ডনীয়, ওইটাকে চূড়ান্ত প্রমাণ বলা যেতে পারে। এবার একটি টিকার নাম হচ্ছে ইঙ্গিতবাহী প্রশ্ন। ইঙ্গিতবাহী প্রশ্ন বলতে আমরা বুঝবো যেখানে যিনি প্রশ্ন করছেন আদালতে কাঠগড়ায় দাঁড়ানো কোনো ব্যক্তিকে, উনি যদি এমন প্রশ্ন করে যার উত্তরই হবে হ্যাঁ অথবা না। তুমি কি নিয়মিত পড়াশোনা করো? আমরা যখন কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে জিজ্ঞেস করি তখন উত্তর হবে হ্যাঁ অথবা না, তাই তো? এবং আদালতে যদি জিজ্ঞেস করে আচ্ছা আপনি ওই সময় কি ঘটনাস্থলে গিয়েছিলেন, তো উত্তর কী হবে, হ্যাঁ অথবা না। এই যে হ্যাঁ এবং না এর মধ্যে যে বিষয়গুলি বলা হচ্ছে একে বলা হচ্ছে ইঙ্গিতবাহী প্রশ্ন, ইংরেজিতে বলছে লিডিং কোশ্চেন, বাংলাতে আরও কোথাও কোথাও কোনো বই বলছে উত্তর নির্দেশক প্রশ্ন। এগুলি হচ্ছে যে প্রশ্নগুলির মধ্যে হ্যাঁ এবং না এর মধ্যে একটা কম্বাইন্ড বিষয়গুলিকে আমরা দেখতে পারবো। এরপর হচ্ছে বিশেষ সুবিধাপ্রাপ্ত কিছু ব্যক্তিবর্গ আছে, তাদের ম্যাটারগুলি নিয়ে বিশেষ কর্তৃপক্ষের অনুমতি বা বলা যেতে পারে এদেরকে সাক্ষী দেওয়ার জন্য টাকা যাবে না, এদের ব্যাপারগুলি একটু প্রিভিলেজ দেওয়া হয়েছে তাদেরকে, তারা এই জায়গায় বিশেষ ছাড় পেয়ে থাকেন। জজ বা ম্যাজিস্ট্রেট কোথা থেকে তথ্য পান, বিচারকালে অনেক কিছু জানেন, সেই বিষয়গুলো প্রশ্ন করা যাবে না। অফিসিয়ালি কাগজপত্র নিয়ে প্রশ্ন করা যাবে না। অপরাধ সম্পর্কে পুলিশ কোথা থেকে তথ্য পান সেই বিষয় নিয়ে বলা যাবে না। অ্যাডভোকেট মক্কেল কী কী কথাবার্তা বলেন সেসব বিষয় বাইরে প্রকাশ করা যাবে না। এরকম ইত্যাদি বিভিন্ন বিষয় ওই জায়গাতে কাজ করে থাকে, সেটাকে আমরা বলবো বিশেষ সুবিধাপ্রাপ্ত বিষয়কে বা বিশেষ যোগাযোগ ইত্যাদি বিষয়গুলিকে আমরা সেইভাবেই ট্রিট করব।
এই বিষয়গুলি, এগুলো হচ্ছে আমরা কয়েকটি মূলত টিকা আলোচনা করলাম, যেগুলি আপনাদের জন্য, পরীক্ষার্থীদের জন্য এটা খুব ভালো কাজে দিবে। এই অনুযায়ী যদি আপনি এগুলো পড়তে থাকেন তাহলে সাক্ষ্য আইনের পরীক্ষাগুলিতে আপনারা ভালো করবেন, সাক্ষ্য আইন থেকে আপনার নাম্বার তুলতে পারবেন ভালো। আশা করি ভিডিওটি আপনাদের উপকৃত করছে বলে আমি বিশ্বাস করি। আপনারা আমাদের মতামত জানাতে পারেন, আরও আপনার বিভিন্ন ধরনের বক্তব্য আপনারা জানাতে পারেন। কমেন্টে আপনারা জানালে আমরা আরও খুশি হই যে আমরা বুঝি যে আপনাদের জন্য অনেক কাজ করতে পারছি এবং আলহামদুলিল্লাহ অনেক কাজ করতে পারবো বলে এখনও বিশ্বাস করি। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।